C N N twenty four এর সান্ধ্য সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। রূপমের চৌচল্লিশতম নরেশচন্দ্র পাল স্মৃতি সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা ষোলো থেকে তেইশ মার্চ। শ্রীভূমি শহরের কালী মহাবীর বাড়ির মন্দিরে হানা দিল চোর। দুর্গানগর বাগানে সড়ক দুর্ঘটনায় অকালে প্রাণ ঝরে গেল এক যুবকের। নম্বর প্লেটবিহীন ওভারলোডেড ডাম্পারের তাণ্ডবে নাজেহাল বিহারাবাসী। বিভিন্ন কার্যসূচির মাধ্যমে শিলচর বচপন প্লে স্কুলের প্রথম বার্ষিকী অনুষ্ঠান সম্পন্ন। এবারে বিস্তারিত। আগামী ষোলো মার্চ থেকে রূপম সামাজিক সাংস্কৃতিক সংস্থার চৌচল্লিশতম নরেশচন্দ্র পাল স্মৃতি সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা শুরু হবে, চলবে তেইশ মার্চ পর্যন্ত। শিলচরের বঙ্গভবনে বিকেল পাঁচটায় উদ্বোধনী অনুষ্ঠান। উদ্বোধক বিশিষ্ট শল্য চিকিৎসক ডক্টর কুমারকান্তি দাস লক্ষণ। প্রতিদিন বিকেল তিনটে থেকে নাটক শুরু হবে। নাটক প্রতিযোগিতা উপলক্ষে শুক্রবার চোদ্দ মার্চ বিকেল চারটায় নাজিরপট্টির গোলদিঘি মল সংলগ্ন স্থান থেকে সাংস্কৃতিক শোভাযাত্রা বের হবে। তেইশ মার্চ সন্ধ্যে সাড়ে পাঁচটায় হবে পুরস্কার বিতরণ পর্ব। সপ্তাহব্যাপী এই নাট্যোৎসব সবার জন্য উন্মুক্ত থাকবে, কোনো প্রবেশপত্রের প্রয়োজন পড়বে না। তবে শুধু বাইশ মার্চের দিন প্রদর্শনী নাটকে প্রবেশপত্র আবশ্যক। প্রতিযোগিতার সূচনা উপলক্ষে অন্যান্য বছরের মতো এবছরও বত্রিশটি নাট্যদল প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। বৃহস্পতিবার শিলচর সেন্ট্রাল রোডের রূপম কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান রূপমের সাধারণ সম্পাদক নিখিল পাল। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর বিভাস দেব, সহসভাপতি রাজকুমার পাল ও নিহার রঞ্জন পাল, নাট্য সম্পাদক সুভাষ বর্মন, প্রচার সচিব ভাস্কর দাস, স্মরণিকা সম্পাদক দেবাঞ্জন মুখোপাধ্যায়, স্মরণিকা উপদেষ্টা সুমিতা ঘোষ দেব, পরিতোষ চক্রবর্তী, সীমা পুরকায়স্থ, আলপনা দাস, কাজল দাস, শিবু চৌধুরী। এদিন কর্মকর্তারা নাটক প্রতিযোগিতার সবিশেষ এক এক করে তুলে ধরেন।
এখানে আপনারা সবাই জানেন যে রূপম বিগত বেশ কয়েক বছর ধরে প্রতিটি অনুষ্ঠান আমরা ঠিক সময় মতো শুরু করছি।
এবছরও আমাদের প্রতিটি অনুষ্ঠান এবং ঘড়ির কাঁটা ধরে আমরা নির্ধারিত সময়ে অনুষ্ঠানগুলি শুরু হবে। তাই আমি আবারও শিলচর শহরের সংস্কৃতিপ্রেমী জনসাধারণের কাছে অনুরোধ করব, আপনারা প্রতিদিন ঠিক সময়ে অনুষ্ঠানে আসবেন। আপনাদের প্রতি বছরই যেভাবে দর্শক আসন কানায় কানায় পূর্ণ থাকে, এবছরও আমরা আশা করছি আপনাদের সাংবাদিক ভাই বন্ধুরা যেভাবে আমাদের প্রচার করে থাকেন প্রতিটি সংবাদ মাধ্যম এবং ইলেকট্রনিক মাধ্যমের মারফত, আমরা আশা করছি এবছরও আপনাদের সাহায্য সহযোগিতা আমরা পাব। আপনারা আমাদের এই অনুষ্ঠানের প্রচার ভালোভাবে করেন বলেই আমরা দেখতে পাচ্ছি বিগত বেশ কয়েক বছর ধরে দর্শক আসন একদম পূর্ণ থাকে। তখনই মনে হয় আমরা যে দীর্ঘ কয়েক মাস ধরে এই প্রতিযোগিতার আয়োজন করে থাকি, অনেক পরিশ্রম করে এই আয়োজন করে আসছি বিগত তেতাল্লিশ বছর ধরে, তখন মনে হয় যে আমাদের এই পরিশ্রম সার্থক হয়েছে যখন দেখি হলে পরিপূর্ণ দর্শক থাকে। সেই সঙ্গে এবছর আমাদের এই প্রতিযোগিতার উদ্বোধন করবেন আমাদের সকলের পরিচিত এবং সবার প্রিয় ডক্টর লক্ষণ দাস, কুমারকান্তি দাস মহাশয়। আমরা রূপমের তরফ থেকে কুমারকান্তি দাস মহাশয়কে এবার আহ্বান করেছি, উনি সম্মতি দিয়েছেন, উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে ঠিক বিকেল পাঁচটায়, ষোলোই মার্চ। এই উদ্বোধনী অনুষ্ঠানে পর থাকবে পশ্চিমবঙ্গের একটি নৃত্যানুষ্ঠান, এরপর শিলচর শিলচরের আরেকটি নর্তনাশ্রম, মণিপুরী নর্তনাশ্রমের ওদেরও একটি নৃত্যানুষ্ঠান থাকবে। এরপর পরপর দুটি নাটক মঞ্চস্থ হবে। এছাড়া এবছর বত্রিশটি নাট্যদলের মধ্যে পশ্চিমবঙ্গের ছটি নাট্যদল আসছে, ডিব্রুগড় থেকে তিনটি, লামডিংয়ের একটি এবং ত্রিপুরার দুটি, এবং বরাক উপত্যকার সবচেয়ে ভালো লাগছে যে বরাক উপত্যকার মধ্যে কুড়িটি নাট্যদল এবছর আমাদের প্রতিযোগিতা অংশগ্রহণ করছে। এই এটি একটি ভালো লক্ষণ। এই প্রতিযোগিতার জন্য সারা বছর ধরেই বরাক উপত্যকার প্রতিটি নাট্যদল অপেক্ষা করে থাকে এবং আমরা প্রথমে বরাক উপত্যকার প্রতিটি নাট্যদলকে আমাদের এই প্রতি বছর এই অনুষ্ঠানে আগে তাদেরকে স্থান দেওয়ার পর যতটুকু খালি থাকে, জায়গা খালি থাকে, সেই জায়গাগুলি বাইরের নাট্যদলগুলিকে আমরা গ্যাপ ফিল আপ করে থাকি। এবছর আমরা দশটি নাট্যদলকে সীমিত সময়ের জন্য দশটি নাট্যদলকে আমরা আমাদের তালিকায় অন্তর্ভুক্ত করতে পারিনি, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আগামী চেষ্টা করব তাদেরকেও সেই তালিকায় আমরা অন্তর্ভুক্ত করব আগামীতে। তো আপনারা জানেন যে এই প্রতিযোগিতা করতে গেলে যে ব্যয়ভার, তা আমরা রূপমের শুভানুধ্যায়ীরা কিছু আছেন, তাদের দৌলতে আমি বলবো এবং আমাদের রূপমের সকল সদস্যরা যেভাবে সক্রিয়ভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বলেই আমরা কিন্তু এই চৌচল্লিশ বছরে কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই পৌঁছতে পেরেছি। তা একমাত্র সম্ভবপর হয়ে উঠেছে আমার রূপমের শুভানুধ্যায়ী এবং আমাদের গুরুজনদের আশীর্বাদ রূপমের উপর আছে বলেই আমি মনে করি। সেই সঙ্গে আপনারা সবাই যেভাবে সাহায্য সহযোগিতা করছেন, এর ফলেই কিন্তু আমরা এই চৌচল্লিশ বছরে পা দিতে চলেছি আগামী ষোলোই মার্চে। আগামী ষোলোই মার্চ থেকে ষোলোই মার্চ থেকে সপ্তাহব্যাপী এই নাট্য অনুষ্ঠান বঙ্গভবনে প্রতিদিন ঠিক বিকেল তিনটে থেকে শুরু হবে। তাই প্রতি বছরের ন্যায় এবছরও যেভাবে সবার সাহায্য সহযোগিতা আমরা পেয়ে যাচ্ছি, আশা করছি এবছরও আপনাদের সবার সাহায্য সহযোগিতায় আমাদের এই চৌচল্লিশতম সর্বভারতীয় বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা আমরা সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারব। এবছর এই প্রতিযোগিতায় মোট বত্রিশটি নাট্যদল অংশগ্রহণ করছে। এছাড়া প্রতি বছরই আমরা একদিন বা দুদিনের একটি প্রদর্শনী নাটকেরও আয়োজন করে থাকি। এবছরও বাইশে মার্চ প্রদর্শনী নাটকে পশ্চিমবঙ্গের দুটি নাট্যদল তাদের সেরা সারা নাটক দুটি প্রদর্শন করবে। এই নাটকেও প্রদর্শনী নাটকে আপনাদের শিলচর শহরের সকল নাট্যমোদী জনসাধারণের উপস্থিতি আমরা কামনা করছি। এছাড়া প্রতি বছর আমরা এই প্রতিযোগিতার আগে একটি সাংস্কৃতিক শোভাযাত্রা শিলচর শহরের সকল সংস্কৃতিপ্রেমী জনসাধারণ এবং সকল নাট্যদলগুলিকে নিয়ে আমরা একটা সাংস্কৃতিক শোভাযাত্রার আয়োজন করে আসছি দীর্ঘ কয়েক বছর ধরে। এবছরও আগামীকাল ঠিক বিকেল চারটে গুলদিঘি মলের সামনে থেকে একটি সাংস্কৃতিক শোভাযাত্রা বের হবে। এতে শিলচরের সংস্কৃতিপ্রেমী জনসাধারণ এবং সকল নাট্যদলগুলির কাছে রূপমের তরফ থেকে আমি আবেদন করছি, আপনারা সবাই আগামীকাল ঠিক বিকেল চারটের সময় গুলদিঘি মলের সামনে উপস্থিত হবেন এবং আপনাদের সবাইকে নিয়ে আমরা সাংস্কৃতিক শোভাযাত্রা বের করব।
রীতিমতো চ্যালেঞ্জের মুখোমুখি শ্রীভূমি পুলিশ। শহরে চুরির ঘটনায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। রাতের দিকে পুলিশের রাইডিং স্কোয়াড টহল দেওয়া সত্ত্বেও চোর থাবা বসাতে ছাড়ছে না বাসভবন সহ মন্দির প্রতিষ্ঠানে। শ্রীভূমি শহরের কালী মহাবীর বাড়ির মন্দিরে হানা দিল চোর। মা যেখানে স্থাপিত রয়েছেন সেখানকার মূল গেটের তালা ভেঙে প্রবেশ করে প্রণামী বাক্স ভেঙে অর্থ হাতিয়ে নেওয়ার পাশাপাশি অন্যান্য সামগ্রী নিয়ে যাওয়ার আঁচ করছেন মন্দিরের পুরোহিতরা। শিব বাবার মূল গেটের তালা ভেঙে মূল্যবান সামগ্রী হাতিয়ে নেওয়ার এও উল্লেখ করেন পুরোহিতরা। মিডিয়ার সামনে মন্দিরের পুরোহিত সহ মন্দির কমিটির কর্মকর্তারা কি বললেন তা শুনে নেওয়া যাক।
রাত্রি বুড়ি কে বা কারা আমাদের গাছের বাড়িতে এসে দরজা ভেঙে ভিতরে ঢুকে বক্সের যে কালেকশন হয় ওইগুলো সব ভেঙে গেছে। টাকা প্রায় আমরা মাসে চোদ্দো থেকে পনেরো হাজার টাকার মতো হয়।
প্রশ্ন হচ্ছে, প্রতিদিন পুলিশের রাইডিং স্কোয়াড শহরের বিভিন্ন এলাকায় টহল দেওয়া সত্ত্বেও নিশি কুটুম্বরা কিভাবে থাবা বসাতে সক্ষম হচ্ছে, এমন প্রশ্ন উঠেছে। শ্রীভূমির পুলিশের ভূমিকা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকেই।
না না, শুনে তো যারা কালকে রাতে যারা ইয়ে আছিল, যে গাছের যারা ডিউটি, যেসব পুলিশ ডিউটিতে আছিল, তারা তো আইলো সকালে। আজকে আইয়া হইলো তারা চারটা পর্যন্ত ডিউটি দিছে। তারপরেও কিলা চুরি করলো এটা তো চুরে জানে আর তারা জানে, কথা বুঝছেন না? আমি কিলা হইমু, তারা তারা এখন ডিউটি দিছে অথচ চুরি হয়ে গেল এর মাঝে। গতিকে তারা কিতা কইতাম এখন এটা তো আপনারা বুঝিতে কইমু। আমি প্রপার ইনভেস্টিগেশন করি, আমরা জেলা চুর ধরা পড়ে, জেলা ই মন্দির হইছে, আর যাতে আমরা মন্দিরে ফার্দার না হয় বা অন্য মন্দিরে জেলা না যায়, ওটার লোক আমি আবেদন রাখি আর প্রশাসনের কাছে।
বিয়ের গন্ধ এখনো শরীর থেকে যায়নি, এরই মধ্যে সড়ক দুর্ঘটনার অকাল প্রাণ ঝরে গেছে এক যুবকের। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, স্কটপুরের যুবক বিধান রিকিয়াসন চব্বিশ, বাবা মন্টু রিকিয়াসন বাইক নিয়ে ঠাইলু থেকে আসছিল স্কটপুর তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। দুর্গানগর বাগান রাস্তার মোড়ে তার বাইক দুর্ঘটনাগ্রস্ত হয়। বৃহস্পতিবার সকালবেলা বাগান শ্রমিকরা কাজে যাওয়ার সময়ে রাস্তার পাশে বাইকটি জনৈক যুবককে পড়ে থাকতে দেখে সবাই ভিড় জমান, পুলিশে খবর দেওয়া হয়। উধারবন্দ থানার আরক্ষী আধিকারিক এস এস তিমুং দলবল নিয়ে ঘটনাস্থলে পৌঁছে যুবকটি মারা গেছে দেখতে পান। তিনি মৃতদেহটি উদ্ধার করে থানায় নিয়ে আসেন। তার শ্যালক এসে তাকে শনাক্ত করে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দুর্ঘটনাগ্রস্ত দুই আট নয় শূন্য বাইকটি উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। বিহারে নম্বর প্লেটবিহীন ওভারলোডেড ডাম্পারের দৌরাত্ম্যে চরম দুর্ভোগে এলাকাবাসী। রাস্তাঘাট বেহাল, ধুলোর দাপটে শ্বাসকষ্ট সহ নানা সমস্যায় ভুগছেন স্থানীয়রা। অভিযোগ, মেঘালয় থেকে চুনাপাথর বোঝাই করে আসা বেশিরভাগ ট্রাকেরই নম্বর প্লেট নেই, যা প্রশাসনের নাকের ডগায় চলছে। মঙ্গলবার এক দ্রুতগামী ডাম্পারের ধাক্কায় ক্ষতিগ্রস্ত হয় একটি অটোরিকশা। ক্ষুব্ধ জনতা ট্রাকটি আটক করে। প্রশাসন কি এবার কঠোর ব্যবস্থা নেবে নাকি সিন্ডিকেটের রমরমা চলবে? উত্তর খুঁজছে বিহারের সাধারণ মানুষ।
ওই তোরা ভুল করে না, দেখবা তোমার দশ নস করে ফেলাই।
হাউরি চালাইয়া।
শেষ করে লইবা। ওভারলোড বলতে এটা ওভারের উপরে।
দাদা, আপনার গাড়ির নাম্বার প্লেট নাই কেন? নাম্বার প্লেট আইছে না তো? অত ওভারলোড কেন গাড়ি? হ্যাঁ, কই থেকে আর কই থেকে আর পাত্র টাইম লুমসুলুম।
বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বুধবার শিলচর বঙ্গভবনে বাচপান প্লে স্কুলের প্রথম বার্ষিকী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্য অতিথি গুরুচরণ কলেজের অধ্যাপক জয়দীপ ভট্টাচার্য। সঙ্গে ছিলেন বাচপান প্লে স্কুলের ম্যানেজিং ডিরেক্টর শ্যামসুন্দর কংসবণিক, মনোজ তালুকদার, সহদেব পাল, স্কুলের অধ্যক্ষা বর্ণিশিখা পাল প্রমুখ। জয়দীপ ভট্টাচার্য কচি কাঁচাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে আশা ব্যক্ত করেছেন এই স্কুলে পড়ুয়ারা জীবনে প্রতিষ্ঠিত হবে। স্কুল কর্তৃপক্ষের সঙ্গে শিশুদের ভবিষ্যতে এগিয়ে যেতে মাতা পিতাদের ভূমিকার কথা তুলে ধরেন। শ্যামসুন্দর কংসবণিক, মনোজ তালুকদার, সহদেব পাল, বর্ণিশিখা পাল জানান, বচপনের স্কুলে আধুনিক স্কুল অবকাঠামো, খেলাধুলা ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি এবং একটি সমন্বিত প্রাক বিদ্যালয় পাঠ্যক্রম সম্পর্কিত সকল উদ্যোগের সমাধান করার চেষ্টা করা হয়েছে। এখন পর্যন্ত একশোর উপরে ছাত্রছাত্রী রয়েছেন। প্রথম দিকে সকাল শিফট চালু করা হয়েছিল, এখন থেকে দুটি শিফট চালু হচ্ছে। আঠারো মাসের ক্ষুদে শিশু রয়েছে। শিশুদের বিভিন্ন ধরনের খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, যোগের মাধ্যমে ভিত শক্ত করার প্রচেষ্টা চালানো হচ্ছে।
বর্ষপূর্তি অনুষ্ঠানে যারা এই প্রেক্ষাগৃহে উপস্থিত হয়েছেন সবাইকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। এক বছর আগে এই স্কুলের যাত্রা শুরু হয়েছিল এবং গুটি গুটি পায়ে এক বছরে অনেকটাই এগিয়ে গেছে স্কুল, সেটা আজকের এই অনুষ্ঠান দেখে বুঝতে পারছি। মূলত প্রি স্কুলিং যেটা, সেটা কগনিটিভ এবং ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টের উপরে সেটা জোর দেওয়া হয় এবং বচপন প্রি স্কুলিং বা প্লে স্কুল যেটা, সেটা বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি যে সমগ্র ভারতবর্ষে প্রায় চোদ্দশোরও ওপরে এর অধীনে স্কুল পরিচালিত হচ্ছে। এবং সবথেকে যেটা লক্ষণীয় বিষয় যে এর যিনি কর্ণধার বা মালিক যাকে আমরা বলি অজয় জৈন ভদ্রলোক, যদিও শারীরিকভাবে উনি বিশেষভাবে সক্ষম, কিন্তু তা সত্ত্বেও তার মানসিক সেই চিন্তা যেটা যে এই স্কুলিংয়ের মাধ্যমে সমাজকে একটা শক্তিশালী ভিত তৈরি করে দেওয়া এবং সেটার মাধ্যমে সেটা স্কুলের যে সংখ্যা যেটা চলছে, সে যেটা আমি একটু আগে বললাম, প্রায় চোদ্দশোর উপরে স্কুল।
আমাদের বাচপান প্লে স্কুল শিলচর, আমাদের এটা একটা প্রি স্কুল। আমাদের স্কুল থেকে আজকে প্রথমবার আমরা অ্যানুয়াল প্রোগ্রাম করছি বঙ্গভবনে। এটা আমাদের ফার্স্ট অ্যানুয়াল প্রোগ্রাম। আমরা স্কুলটা স্টার্ট করেছিলাম আজকের থেকে এক বছর আগে। এপ্রিল ফার্স্টে আমরা অফিসিয়ালি এক বছর কমপ্লিট করব। আর সেই একটা বছরে অনেক ভালো রেসপন্স পেয়েছি আমাদের শিলচরবাসীদের সবার থেকে। আমাদের স্টুডেন্টস এখন হান্ড্রেড প্লাস স্টুডেন্টস হয়ে গেছে। ইনিশিয়ালি আমরা মর্নিং শিফট স্টার্ট করেছিলাম, সেটা eight thirty to eleven thirty ছিল। এখন স্টুডেন্টস নাম্বার অফ স্টুডেন্ট বেড়ে গেছে, তার জন্য আমরা আফটারনুন শিফট অ্যান্ড ডিমান্ডসও প্রচুর ছিল আফটারনুন শিফটের জন্য। আফটারনুন শিফট শিফট আমরা ফার্স্ট এপ্রিল থেকে স্টার্ট করছি। আমাদের নতুন সেশন স্টার্ট হচ্ছে, অ্যাডমিশনও চলছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন প্রি স্কুলে অ্যাডমিশন নেবেন, সবাইকে আমি আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে বলছি, আসুন এসে ভিজিট করুন। আমাদের স্কুলের অ্যাড্রেসটা হলো তানিশ প্লাজা বিল্ডিং, সোনাই রোড, হলিক্রস চার্চের সাথের বিল্ডিংটা, বাচপান প্লে স্কুল শিলচর। আজকে ফার্স্ট অ্যানুয়াল প্রোগ্রাম করছেন, খুবই ভালো হচ্ছে অ্যানুয়াল প্রোগ্রামটা। আশা করি আগামী দিনেও আরো ভালো সার্ভিস যাতে আমি সব আপনাদের সবাইকে দিতে পারি আমাদের স্কুলের পক্ষ থেকে। স্টুডেন্ট সংখ্যা হান্ড্রেড প্লাস হয়ে গেছে। বাচ্চারা ডান্স, বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রাম ওরা করছে, ডান্স করছে, র্যাম্প শো করছে, ফ্যান্সি ড্রেস আছে, যোগা আছে, নানান রকম। শুধু বাচ্চারা নয়, বাচ্চাদের মারাও কিন্তু পারফর্ম করছে, সেটা ভীষণ ভালো লাগছে। ছোট ছোট বাচ্চাদের সাথে মারাও। এন্ড আমাদের স্কুলে এইটিন মান্থস প্লাস থেকে বাচ্চারা আছে, আঠারো মাসের বাচ্চাও কিন্তু পারফরমেন্স করছে, সেটা ভীষণ ভালো লাগছে। আর এটাই আমাদের মোটো, যাতে বাচ্চাদেরকে বেস লেভেলটা আমরা ক্লিয়ার করে দিতে পারি। শুধু পড়াশোনা নয়, সাথে সাথে কালচারাল সবকিছু যাতে ওরা বেস লেভেল থেকে শিখে আসে, যাতে ওরা পড়াশোনার পাশাপাশি আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি অনেক আছে। আমাদের যোগা, ডান্স, মিউজিক এগুলো সব আমাদের ইনক্লুডেড থাকে। আমাদের ইনহাউস টিচার্সরা আছে, সেগুলি করায়। ইনফ্যাক্ট আজকে যে প্রোগ্রামগুলো হচ্ছে এগুলো সব আমাদের ইনহাউস টিচার্সরাই করাচ্ছে।
আজকের বিস্তারিত খবর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।